বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্র এবং জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সমাজসেবক, আমার মুরব্বী কেরাম এবং যুবক সমাজ, যে লাশটি নিয়ে এখানে আমরা দাঁড়িয়েছি উনি আমার ফুফাতো ভাই। আমার মা বিন্দেশি মানুষ ছিলেন। উনিশশো ষাট সালের সময় যখন বিয়ে হয়, তিনজন মানুষ সাথে ছিলেন বিয়ে থেকে মাকে নিয়ে আসার জন্য, এবং আরো অনেকেই ছিলেন। সেই তিনজনের তৃতীয় ব্যক্তি হচ্ছে আজকে যিনি লাশ হয়েছেন। এর আগে মারা গেছেন ইসমাইল ভাই, মারা গেছেন মহিউদ্দিন চেয়ারম্যান তালুই মারা গেছেন। তাদের শিক্ষিত পরিবার দেখে আমার মাকে শালটিয়া মুক্তার বাড়ি, গফরগাঁয়ের খুব বিখ্যাত একটি বাড়ি, সেই বাড়ি একটি মেয়েকে এই এলাকায় দেওয়া হয়েছিল। একেবারেই গুন্ডে ধরা একটি এলাকা। এই এলাকায় আলো ছড়ানোর জন্য ওনার বাবা আমরা যে বিদ্যাপীঠে দাঁড়িয়ে আছি এটি প্রতিষ্ঠা করেছেন উনিশশো পঞ্চান্ন সালের দিকের এই প্রতিষ্ঠানটি। আমার বাবা উনিশশো ছাপ্পান্নতে এখান থেকে মেট্রিকুলেশন করে, তারপর আটান্নতে এই শ্রদ্ধেয় আফতাব ভাই মেট্রিকুলেশন করে। এবং সেই পরিবারের আমি একজন মানুষ হিসেবে আপনাদের কাছে একটি বিষয় অনুরোধ করব, সেটি হচ্ছে এই এলাকায় আলো ছড়াবার জন্য যে পরিবার, এর মাঝে একটি পরিবার হচ্ছে এই শ্রদ্ধেয় আফতাব ভাইয়ের পরিবার। তাদের প্রত্যেকটি মানুষ শিক্ষিত, তাদের প্রত্যেকটি মানুষ মানুষের কল্যাণে নিবেদিত হয়ে থাকে। সকল সীমাবদ্ধতার ঊর্ধ্বে থেকে তারা মানুষের কল্যাণকে সবার ঊর্ধ্বে দেয়। যে কারণে আমরা গর্ব করি, গাজীপুর বারের যে কিউরিকাসগুলো থাকে দোতলায় দেখবেন এক দুই নম্বরে আফতাব ভাইয়ের নামটি আছে। উনি নানামুখী গুণে গুণান্বিত ছিলেন। ওনার সন্তানরাও তাই হয়েছে, ওনার ভাইয়েরাও তাই হয়েছে। আমরা যারা তার পরিবারের মানুষ তারাও চেষ্টা করেছি শিক্ষিত হওয়ার জন্য। আমি আইন বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি। তখন এই ভাইয়ের স্বপ্ন ছিল যে আমি একজন বড় উকিল হব। ওনাকে জিজ্ঞেস করেছিলাম আপনি সুপ্রিম কোর্টে কেন যান না? উনি বলল, গাজীপুর জেলায় মানুষ যে পরিমাণ আমাকে ভালোবাসে, আমি সুপ্রিম কোর্টে যে প্র্যাকটিস করলে অনেক টাকা ইনকাম করা যাবে, কিন্তু এই ভালোবাসা পাওয়া যাবে না। সেটির উজ্জ্বল উদাহরণ হচ্ছে আজকে আপনারা সবাই চলে আসেন ওনার দাফন কাফনের জন্য। আমি এই জন্য ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এ মানুষটি অনেক বরেণ্য, আর্থিক লেনদেন অবশ্যই না থাকার কথা। তারপর ওনার পরিবারে যারা আছে সবাই কার পক্ষ থেকে একটি বিষয় বলবো, কেউ যদি বিন্দু মাত্র আর্থিক লেনদেন থেকে থাকে আপনারা মাপ না করে সেটি চাবেন এই পরিবারের কাছে। এই পরিবার সেটি পরিশোধ করে দেওয়ার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করবে। কারণ মারা যাওয়ার পর যদি আপনি এই লেনদেনটুকু মাফ করে দেন, এটি আল্লাহ নাও কবুল করতে পারে। এজন্য আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে আর্থিক লেনদেন থাকলে সেটি এখান থেকে নিয়ে যাবেন। একই সাথে এই পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার সকল সফলতার পিছনে কিছু।